আজকে আমরা এখানে দাঁড়াইছি শুধু একটাই কারণে, দীর্ঘ পাঁচ মাস হয়ে গেছে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয় নাই। উচিত ছিল না? যেখানে অন্যান্য হাসপাতালে সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে, সব কিছু করা হচ্ছে, তাহলে এক জায়গায় কেন মানে গাফিলতি? তার মানে এখানে কিছু না কিছু তো আছেই। আর সবচাইতে বড় কথা, আজকে দাঁড়ানোর পিছনে আরেকটা মূল কারণ, আমাদের বাড্ডা থানা থেকে স্বাস্থ্য অধিদপ্তরের কাছে চারটা পয়েন্ট তারা জানতে চেয়েছিল। আয়নের মৃত্যু কেন হয়েছিল, সঠিক কারণ কি? আয়নের মৃত্যু কি ভুল চিকিৎসার জন্য হয়েছিল? আয়নের মৃত্যু কি অবহেলার কারণে হয়েছিল? নাকি আয়নের মৃত্যুর সাথে আয়নের যারা চিকিৎসা করেছিল তারা কি অনুমোদন প্রাপ্ত ছিল কিনা? এই চারটা প্রশ্নের উত্তর স্বাস্থ্য অধিদপ্তর গত তিন মাসে চার মাসেও দিতে পারে নাই। চিন্তা করে দেখেন যে আমরা কোন সমাজে বসবাস করতেছি। আমি স্বাস্থ্য অধিদপ্তরের কাছে এবং বিএনবিসির কাছে উদারত আহ্বান জানাতে চাই, আপনাদের সাথে তো আমার কোনো শত্রুতা নাই, আমি তো একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, আমি আপনাদের সাথেও মানে শত্রুতা করে পারবো না, আর ইউনাইটেড গ্রুপ তো প্রশ্নই আসে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো যেটা সঠিক সত্য সেটার ব্যবস্থা করেন এবং আপনারা সুষ্ঠু তদন্ত করে একটা বিচারের ব্যবস্থা করেন এবং এদেরকে আইনের আওতায় আনেন। এবং আমি স্বাস্থ্য অধিদপ্তরের হেলথের ডিজিকে আমি অনুরোধ করে বলতে চাই, আল্লাহর হস্তে দয়া করে বাড্ডা থানা পুলিশকে সহায়তা করুন এবং আপনি সুষ্ঠু বিচারের ব্যবস্থা করুন। আমি শুধু একটা কথাই বলবো যে ভুল চিকিৎসা হয়নি, আমি তো সুস্থ সবল ছেলেকে পায়ে হাঁটায় নিয়ে গেছি। আর সবচাইতে বড় কথা, তারা খাতনা করার আগে বেশ কিছু মেডিকেল টেস্ট করছে এবং সব কিছু দেখে তারা সন্তোষজনক মনে করেই তারা নিছে। আর আমি কিন্তু এখানে তাদের ওখানে নিয়ে যাইনি যে পাঁচ ছয় লাখ টাকা বিল করার জন্য নিয়ে যাইনি। আপনি দেখেন দশ লাখ টাকা দশ হাজার টাকার একটা প্যাকেজে গিয়েছিলাম, মাত্র দশ হাজার টাকার খাতনার একটা প্যাকেজ, সেখানে তারা আমাদেরকে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার একটা বিল দিছে, যে বিলটা আপনাদের সবার কাছে আছে, আমি দিয়েছি। তো বিষয়টা হলো কি এই যে এরা আসলে মানুষ না, এরা মানুষ নামের কসাই, এরা টাকার জন্য সব করতে পারে। শুধু টাকার জন্য এরা আমার ছেলেকে দিনের পর দিন আইসিইউতে রেখে শুধুমাত্র বিলের অঙ্ক ভারী করার জন্য তারা এই নাটকগুলো সাজাইছে। এবং ইউনাইটেড হাসপাতাল এর আগে অনেক অপকর্ম করেছে, যার প্রতিকার বাংলাদেশের মানুষ পায় না। এবং কঠিনভাবে ইউনাইটেড এই অপকর্মগুলো বা বিগত বছরের যে ঘটনাগুলো ঘটাইছে এগুলো তুলে ধরতেন, তাইলে হয়তো বা তারা এই ধরনের অপকর্ম বারবার করার সাহস হতো না। তারা তখন বুঝেই গেছে যে আমরা যাই করি কিছুই হবে না। তারা নায়ক মান্নার মতো মানুষকে মেরে ফেললো, কিছুই হলো না, হয়েছে কিছু? পনেরো বছর হয়ে গেছে। তারা বিদেশি এক পাইলটকে মেরে ফেললো, কিছুই হয় না। করোনার সময় পাঁচজন লোককে পুরাই মেরে ফেলছে, কি হয়েছে তাদের? কোনো বিচার হয়েছে বাংলাদেশের মাটিতে বলতে পারবেন? ইভেন আপনারা সাংবাদিকরা গেছেন ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতাল, আপনাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, আপনাদের ক্যামেরা ভাঙচুর করা হয়েছে, আপনাদের উপরে আঘাত করা হয়েছে, কই পুলিশও তো আপনাদের মামলা নেয় নাই, আপনারা থানায় যেয়ে শুধু সাধারণ ডায়েরি করে আসছেন। তো এবারই শুধুমাত্র আপনাদের নিজেদেরকে দিয়ে চিন্তা করে দেখেন যে ইউনাইটেড হাসপাতাল বা ইউনাইটেড গ্রুপ কোথায় উঠে গেছে। এরা আসলে নিজস্ব এদের একটা গুন্ডা বাহিনী আছে। আমি যাদের কথা বারবারই বলি, বশির এদের গুন্ডা বাহিনীর নেতৃত্ব দেয়। ইউনাইটেড গ্রুপ এইসব ভাড়াটে গুন্ডাগুলো রাখছে শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। আমাদেরকে বারবার হত্যার হুমকি দিয়ে আসতে, যাতে আমরা মামলা তুলে নেই, মামলা না করি। দেখেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।